হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম। তো চলে এলাম তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে যারা পড়াশোনা করছো তাদের মেজর বেঙ্গলি সেকেন্ড সেমিস্টারের যে সিলেবাস রয়েছে সেখান থেকে কারক নিয়ে। দেখো, কারক আমি আলোচনা করছি, এর আগে তোমাদের কর্তৃকারক সম্পূর্ণটা আলোচনা করেছি। যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তারা দেখবে কারক কাকে বলে, কারক কয় প্রকার কি কি, কর্তৃকারক কাকে বলে, কর্তৃকারকের প্রত্যেকটা কর্তৃকারকের যে শ্রেণীবিভাগ আছে সেগুলো উদাহরণ সহ তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। যারা দেখোনি আগের ভিডিওগুলো দেখে নাও। আজকে আমার আলোচনার বিষয় কর্মকারক। আলোচনা শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, তাহলে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের নোটস দেওয়া হচ্ছে, সিলেবাস কেন্দ্রিক যা রয়েছে টপিক প্রত্যেকটা বিষয় নিয়ে তোমাদের কিন্তু দেওয়া হচ্ছে নোটস। তোমরা অবশ্যই সেই নোটস সংগ্রহ করতে পারো আমাদের কাছ থেকে। যারা নোটস চাইছো তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, IT number 7076398606। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ক্লাস শুরু করা যাক। আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলি থেকে আজকে কারক থেকে কর্মকারকটা বোঝাবো, মানে দ্বিতীয় কারকটা। আগে বলি কর্মকারক কি জিনিস। দেখো কি করে চিনবে কর্মকারক। কর্মকারক যদি আমরা ক্রিয়াকে কাকে অথবা কি দিয়ে প্রশ্ন করি ক্রিয়াকে, তখন যে উত্তর পাই তাই কিন্তু কর্মকারক। ভালো মতো মনে রাখবে। তো এখানে আমি তোমাদেরকে বলি কর্মকারকের মাত্র দুটো ভাগ আজকে বোঝাবো, একটা মুখ্য কর্ম আর একটা গৌণ কর্ম। দেখো মুখ্য কর্ম কোনটা আর গৌণ কর্ম কোনটা সেটা একটা উদাহরণ দিয়ে আমি তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। উদাহরণ একটা দিয়েছি, মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, ঠিক আছে। আগে তোমরা বলো যে আগে তোমরা দেখো যে কিভাবে আমি এটা এখান থেকে বের করব যে কোনটা কর্মকারক, তারপরে তার ভাগগুলোতে যাচ্ছি। আমি কি বললাম যে কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক হয়। কি দেখাচ্ছে? চাঁদ দেখাচ্ছে। তাহলে চাঁদ পেয়ে গেলাম একটা কর্মকারক। আর কি কোনো কর্মকারক আছে? হ্যাঁ আছে। কাকে দেখাচ্ছে? শিশুকে দেখাচ্ছে। তাহলে শিশুকে আর চাঁদ এই দুটো হলো কর্মকারক। এবার এই দুটো যে কর্মকারক হলো, কোনটা মুখ্য আর কোনটা গৌণ কি করে বুঝবো? যখন দেখবে যে কর্মকারকের মধ্যে একটা মুখ্য দুটো কর্ম রয়েছে, যে কর্মটা প্রাণীবাচক সেটা গৌণ কর্ম, আর যেটা অপ্রাণীবাচক সেটা মুখ্য কর্ম। তাহলে তোমরাই বলো এখানে প্রাণীবাচক কোনটা? প্রাণীবাচক কর্ম শিশু, চাঁদ অপ্রাণীবাচক। তাহলে এখানে মুখ্য কর্ম কোনটা হবে? মুখ্য কর্ম আমি কোনটা বললাম? যেটা অপ্রাণীবাচক সেটা মুখ্য কর্ম। তাহলে চাঁদ এখানে মুখ্য কর্ম, যেটা প্রাণীবাচক সেটা গৌণ কর্ম। তার মানে শিশুকে এটা হবে গৌণ কর্ম। অনেকে কি করে উল্টো করে দেয়, প্রাণীবাচকটাকে মুখ্য বলে আর অপ্রাণীবাচকটাকে গৌণ বলে। তা কিন্তু নয়। আমি কিন্তু বারবার বলছি যে ভালো মতো বুঝতে হবে যে যেটা অপ্রাণীবাচক সেটা মুখ্য, যেটা প্রাণীবাচক সেটা গৌণ। তো এইভাবে তোমাদেরকে কিন্তু বুঝতে হবে যে কর্মকারকের মধ্যে কোনটা মুখ্য কর্ম আর কোনটা গৌণ কর্ম। আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। আমি খুব ছোট ছোট ভিডিওগুলো দিচ্ছি তোমাদের সুবিধার্থে, যাতে খুব বেশি বড় ভিডিও না হয়, যাতে বুঝতে তোমাদের অসুবিধে না হয়, তাই দুটো দুটো করে ভাগ করাচ্ছি।
তো আজকে আমি তোমাদের সামনে কর্মকারকের মাত্র দুটো ভাগ তুলে ধরলাম, এরপরের দিন আরো যেগুলো ভাগ রয়েছে সেগুলো আস্তে আস্তে বোঝাবো। যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই দেখো, এবং নিয়মিত যারা ক্লাস দেখছো আমার, তোমাদের যদি আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। এবং যে চ্যানেল থেকে ভিডিও দেখছো তোমরা সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশন অল করে রাখো, তবেই কিন্তু সবার প্রথমে তোমাদের কাছে যে কোনো ক্লাসের নোটিফিকেশন পৌঁছে যাবে মেজর বেঙ্গলির। তাহলে দেখো আমি আরেকবার আমাদের নাম্বারটা শেয়ার করছি, তোমাদের যদি নোটস প্রয়োজন হয় প্রত্যেকটা নোটস তোমরা পেয়ে যেতে পারো। তাহলে 6295916282 এটা আমাদের একটি নাম্বার, আরেকটি নাম্বার 7076398606, এই দুটো নাম্বারে ফোন করে তোমরা কিন্তু অ্যাডমিশন নাও এবং নোটস গুলো নিয়ে নাও। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।